আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে এসএসসি পরীক্ষা 2025-এর ফলাফল আমরা অতি দ্রুত দেখতে পারবো। এ উপায়ে অর্থাৎ আমরা এখানে দুইটিভাবে দেখতে পারবো, এক হচ্ছে অনলাইন মাধ্যমে, আরেকটি হচ্ছে অফলাইন মাধ্যমে। অনলাইন মাধ্যমে দেখার জন্য প্রথমত আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। দেখেন, আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিয়েছি। এখানে গিয়ে আমরা যদি মার্কশিট সহ রেজাল্ট দেখি তাহলে ওয়েব বেসড রেজাল্ট অপশনে যেতে হবে। মানে এখানে ক্লিক করার পর এই প্রথম অপশনে যখন ক্লিক করব, এখানে দেখতে পারবো যে নেম অফ the exam, এখানে আমাদের এক্সামের নাম দিতে হবে এসএসসি, যারা দাখিল তারাও এখানেই দিতে পারবে। আর ইয়ার যেহেতু আমি আমারটা দেখাইতেছি অনেক আগের 19 সাল, আর হচ্ছে বোর্ড, এখানে বোর্ড সবাই দিবেন দিনাজপুর। এবং টাইপ অফ রেজাল্ট, এই জায়গায় গিয়ে দেখবেন ইন্ডিভিজুয়াল নাকি হচ্ছে ইনস্টিটিউশন রেজাল্ট, অর্থাৎ যদি নিজের শুধু একা রেজাল্ট দেখেন তাহলে ইন্ডিভিজুয়ালে দিবেন। এরপর রোল নাম্বার, এখানে রোল নাম্বার দিবেন, আমারটা দিয়ে আমি দেখাইতেছি 21 20 74। এবং তারপরে আছে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার 16 17 73। এরপরে দেখা যায় এখানে একটা সিকিউরিটি কিওয়ার্ড মিশাইতে হবে, মানে মিল ম্যাচ করতে হবে, যেমন এখানে 6097। এরপরে আমরা রেজাল্ট চেক করব, দেখবেন যে এইরকম মার্কশিট সহ আপনাদের রেজাল্ট নাম সব চলে আসবে। এছাড়া আমরা অফলাইন পদ্ধতিতেও দেখতে পারি। অফলাইন পদ্ধতিতে আমরা মূলত হচ্ছে মোবাইল ফোনের মেসেজ অপশনে গিয়ে এসএসসি, এরপরে স্পেস দিয়ে বোর্ডের নামের প্রথম 3 অক্ষর, এরপর রোল নাম্বার এবং পাশের সাল দিয়ে 16 3 2 নাম্বারে পাঠাতে হবে, তাহলে আমরা সহজেই দেখতে পারবো রেজাল্ট। তো একটি আমি উদাহরণ বা একটি উদাহরণ দেখি। দেখেন, আমি আমার মোবাইলের মেসেজ অপশনে আসছি এবং এখানে 16 3 2 এখানে দিতে হবে। 16 3 2 যদি লিখি, এরপরে দেখেন এখানে যাব, এখানে যাওয়ার পরে আমরা হচ্ছে এইভাবে লিখব SSC space, আমরা যেহেতু হচ্ছে মানে যে বোর্ড থেকে দিবেন, যেমন আমি দিয়েছিলাম দিনাজপুর, তার প্রথম তিনটা লেটার DIN space, এরপরে আমরা দেব হচ্ছে রোল 21 20 74 এবং হচ্ছে পাশের সাল আপনারা অবশ্যই দিবেন 2025। এরপর এখানে সেন্ড করে দিলে আপনারা অতি দ্রুত আপনার সেই কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বা ভিডিও থেকে কোনো সফলতা লাভ করে থাকেন উপকৃত হয়ে, তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।